প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতায় 94 পৃষ্ঠায় যে জোড়ায় কাজটা দেওয়া আছে সেই জোড়া কাজটা আমি এখন সমাধান করব। তো এখানে বলেছে যে নিচের তিন চলক বিশিষ্ট বহুপদী রাশিগুলোর প্রত্যেকটা পদের সহগ এবং মাত্রা বের করো এবং রাশিটির মাত্রা কত। তো এক নম্বরটা এখানে আমি সমাধান করি। তো এক নম্বরটা এখানে চারটা পদ দেওয়া আছে। তো সহগ বলতে যে একটা চলকের সাথে যে সংখ্যা থাকে গুণাকারে সেটাই হচ্ছে সহগ। তো আমরা এটা সমাধান করার জন্য প্রতিটা পদের সহগ আমরা বের করি আগে। এক্স কিউবের সহগ এখানে 1, কোনো সহগ না থাকলে 1 হয়। আর মাত্রাটা হচ্ছে, মাত্রা বের করার নিয়ম হচ্ছে যদি চলক একটা থাকে গুণাকারে তাহলে তার পাওয়ার যেটা সেটাই হচ্ছে মাত্রা। আর যদি দুই বা ততোধিক থাকে, ধরো 2 x square y square y z square z cube, তাহলে এটার যদি আমরা মাত্রা এবং সহগ বের করতে চাই তাহলে সহগ তো আমরা 2 দেখতে পাচ্ছি এবং মাত্রা হচ্ছে এই চলকগুলোর পাওয়ারের যোগফল, অর্থাৎ 2 প্লাস ওয়ানের ওয়াইয়ের পাওয়ার হচ্ছে এখানে 1 এবং জেডের পাওয়ার হচ্ছে 3। তাহলে এই তিনটা মাত্রা পাওয়ার যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি 6। তাহলে এই পদের মাত্রা হচ্ছে 6। এইভাবে মাত্রা বের করতে হয়। এরপর আমরা -10 x y z y square z এটার সহগ মাত্রা দেখব। এখানে যে একটা মাত্রা সহগ হচ্ছে -10 এবং মাত্রা হচ্ছে এখানে এক্সের পাওয়ার 1, ওয়াইয়ের পাওয়ার 2 এবং জেডের পাওয়ার 1। তাহলে পাওয়ারগুলো যোগ করে দিলে এখানে 4 হচ্ছে। এরপরে তৃতীয় পদ 2 এক্স স্কোয়ার জেড, তাহলে এখানে সহগ হচ্ছে 2 এবং মাত্রা হচ্ছে এখানে 3 হবে, কারণ এক্সের পাওয়ার 2 এবং জেডের পাওয়ার এখানে 1, তাহলে 2 প্লাস 1 মানে 3, আর 1 তো একটা কনস্ট্যান্ট, তো এটার মাত্রা 0। দুই নম্বরটা এখানে তিনটা পদ আছে। তাহলে প্রথম পদের এখানে এখানে বলেছে যে রাশিটির মাত্রা কত। তাহলে এখানে রাশিটির মাত্রা বের করার জন্য গরিষ্ঠ যে মাত্রাটা, অর্থাৎ সবচেয়ে বড় যে মাত্রাটা সেটাই হবে রাশিটির মাত্রা। এরপরে এখানে তিনটা পদ আছে, তাহলে প্রথম পদের এখানে সহগ হচ্ছে 1, কারণ কোনো সংখ্যা গুণাকারে দেখা যাচ্ছে না, না দেখা গেলে শুধু 1 আছে ধরে নিতে হবে। মাত্রা হচ্ছে তাহলে এক্সের পাওয়ার 2, ওয়াইয়ের পাওয়ার 3 এবং জেডের পাওয়ার এখানে 1, তাহলে 2 আর 1 2 আর 3 যোগ করলে 5 আর 1 6, তাহলে এখানে হচ্ছে 6। এরপরে -7 x cube y cube, তাহলে এই পদের মাত্রা হচ্ছে 6 হবে এবং সহগ হচ্ছে -7। তৃতীয় পদের মাত্রা এখানে, তাহলে ওয়াইয়ের পাওয়ার এখানে 4, এখানে জেডের পাওয়ার 1, তাহলে 4 আর 1 5, আর সহগ তো আমরা দেখতে পাচ্ছি 3।
এরপরে আমরা লিখব যেহেতু প্রদত্ত রাশিটির গরিষ্ঠ মাত্রা 6, অর্থাৎ সবচেয়ে বড় যে মাত্রাটা সেটা হচ্ছে 6, সুতরাং রাশিটার মাত্রা হচ্ছে এখানে 6। তো 3 নম্বরটা এবার 5xyz plus 2xy square minus 5y plus 3z। তাহলে প্রথম পদ 5xyz, এটার সহগ হচ্ছে 5, মাত্রা হচ্ছে এখানে যেমন এক্সের ঘাত 1, ওয়াইয়ের ঘাতও 1, জেডের ঘাতও 1, তাহলে 3 ঘাতে 1 1 যোগ করে দিলে 3 হয়। 2xy square এটার সহগ হচ্ছে 2 এবং মাত্রা হচ্ছে 3, কারণ এক্সের পাওয়ার হচ্ছে 1, ওয়াইয়ের পাওয়ার হলো 2, তাহলে 2 আর 1 যোগ করে দিলে 3 হয়। পরেরটা -5 ওয়াইয়ের সহগ -5 এবং মাত্রা হচ্ছে এখানে 1, কারণ ওয়াইয়ের পাওয়ার হচ্ছে এখানে 1। 3 জেডের সহগ 3, মাত্রা হচ্ছে 1। তাহলে এখানে গরিষ্ঠ মাত্রা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 3, তাহলে সুতরাং রাশিটার মাত্রা হচ্ছে 3। 4 নম্বরটা এখানে 1 2 3 4 5 এরকম ছয়টা পদ দেওয়া আছে। প্রথম পদের মাত্রা আমরা বের করি। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার জেডের সহগ এখানে 1, কারণ কোনো সহগ এখানে আমরা দেখতে পাচ্ছি না। তাহলে মাত্রা হচ্ছে পাওয়ারগুলোর যোগফল 5। ওয়াই জেড কিউবের সহগ হচ্ছে 2, মাত্রা হচ্ছে পাওয়ারগুলোর যোগফল 4। -3 ওয়াই স্কোয়ারের সহগ -3, মাত্রা হচ্ছে এখানে 2, কারণ ওয়াইয়ের পাওয়ার হচ্ছে 2। প্লাস 5xy এর সহগ হচ্ছে এখানে 5 এবং মাত্রা হচ্ছে পাওয়ারগুলোর যোগফল, এবং -2 জের সহগ হচ্ছে -2, মাত্রা হচ্ছে 1, এবং 2 একটি কনস্ট্যান্ট যার মাত্রা 0। তো এখানে গরিষ্ঠ মাত্রাটা হচ্ছে 5, তো সুতরাং রাশিটার মাত্রা হচ্ছে এখানে 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো।